এটা কতক্ষণ চলবে ভাই?
এটা একটানা চলবে বিশ ঘন্টা।
বিশ ঘন্টা, মানে এক চার্জ দিলে বিশ ঘন্টা, এবং সাউন্ডলেস।
জি ভাইয়া, বিশ ঘন্টা এক চার্জে, সাউন্ডলেস। একটু চালাই দেখাই, এক দুই তিন চার।
হ্যাঁ দেখেন, এবং বাতাসটা এত সুন্দর ঠান্ডা ভাই।
এটার মধ্যে আরো সুবিধা পাবেন ভাইয়া, এই যে রোটেট হচ্ছে।
ও ফ্যান রোটেশন হবে,
জি, এই যে আর দুইটা অপশন গেল।
হ্যাঁ
এরপরে দেখেন আপনি টাইম সেট করে রাখতে পারবেন।
মানে টাইমার দেওয়া যাবে।
জি, আপনি দুই ঘন্টা চালাবেন, দুই ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, চার ঘন্টা, জি অটোমেটিক অফ হয়ে যাবে।
এই যে মানে ফ্যান অটোমেটিক অফ হয়ে যাবে।
এখন হয়ে যাবে কি ঝুলানো যাবে কিন্তু ভাই, এটা হ্যান্ডলিং করা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা যদি ছোট বাচ্চা থাকবে একদম নয়েজ, জিরো নয়েজ।
এই যে খুব চমৎকার, এবং বাতাসটা ঠান্ডা, হ্যাঁ সাউন্ডলেস।
জি, এটা কিন্তু সাউন্ডলেস ভাইয়া। জি, দেখা যায় একটা ফ্যান চালান আপনি শব্দের জন্য ঘুমাইতে পারতেন, বাচ্চা ঘুমাইতে পারতেন, লাভ কি?
হ্যাঁ গাইস, আমরা আছি মাল্টি কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন রাহাত ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি রাহাত ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ফ্যান তো নিয়ে এসেছেন আজকে দর্শকদের দেখানোর জন্য।
জি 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 ভাইয়া,
ওকে, সো আমরা ফ্যান দেখবো, তার আগে আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
আমাদের শোরুম হচ্ছে Dhaka Hatirpool Motalib Plaza, shop number একশো আটের B, Motalib Plaza Sundarban courier service অপোজিটে তিন নাম্বার গেটের সাথে,
জি, এটা হচ্ছে টুইন, আচ্ছা multi collection two in one fan, fan এবং লাইট একসাথে।
মাল্টি কালেকশন। জি জি ভাইয়া, একটা ফ্যান কিনবেন আপনার আর কিছু কিনতে হবে না, লাইট হয়ে যাবে, ফ্যান হয়ে যাবে।
চলুন দেখি।
একটা ফ্যানের মধ্যে কিন্তু রিং লাইটের কাজ হবে, লাইট তো হবে, পাশাপাশি রিং লাইটের কাজ হয়ে যায়।
জি, মানে যারা বেশি বেশি টিকটক ভিডিও তৈরি করেন বা রিলস করেন বা ফেসবুক লাইভ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
ভিডিও করেন বা রিলস করেন। জি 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 জি, এই যে এই যে দেখেন ভাই, ফ্যানের বাতাস তিনটে মোড আছে, এক দুই তিন।
আচ্ছা একটু চালান তো দেখি। ও বাতাসটা কিন্তু একদম ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা বাতাস দেখেন, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
জি, এটা খুবই কিন্তু কোয়ালিটিফুল। এইটা এটা দেখতেছেন এখন রিং লাইটের কাজ হচ্ছে, প্লাস ফ্যানের বাতাস খাইতেছেন কিন্তু।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা সুবিধা পাবেন, এই যে দেখেন এখন হয়ে যাবে কি ঝুলানো যাবে কিন্তু ভাই, এটা হ্যান্ডলিং করা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা যদি ছোট বাচ্চা থাকবে একদম নয়েজ, জিরো নয়েজ।
এই যে মানে একের ভিতরে দুই।
জি জি, দেখতে পাচ্ছেন একটু শব্দ আসছে না কিন্তু।
না ভাই খুব সুন্দর,
জি, বাতাসটাও কিন্তু অনেক ভালো একটা বাতাস।
অনেক ভালো, অনেক ভালো।
জি, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
রাইট, ফ্যান দেখলে আপনি ফ্যানের প্রেমে পড়ে যাবেন এক এক কথাই।
জি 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 অবশ্যই ভাইয়া।
হ্যাঁ,
এটা আজকে দেবো পাইকারি দামে দিয়ে দেবো ভাইয়া।
কত টাকায় দিয়ে দিবেন ভাইয়া?
তবে দুইটা কালার আছে, দুই হাজার টাকা।
ভাই দুই হাজার টাকা তো অনেক বেশি হয়ে যায় ভাই, কমায় দেন ভাইয়া।
জি ভাইয়া, দুই হাজার টাকা এত সুন্দর একটা লাইট, একটা রিং লাইট কিনতে যাবেন ভাই তিন হাজার টাকা। আমি ফ্যান প্লাস লাইট দিচ্ছি দুই হাজার টাকা, এটা হয় বলেন?
আচ্ছা কত টাকা দিবেন বলেন, একটু কমায় দেন।
কত দেবেন আপনি বলেন?
আঠারোশো টাকা দেন
না ভাই আঠারোশো টাকা না, আজকে সব গোমর ফাঁস ভাইয়া।
তাইলে
আজকে দেবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ, ফ্যান প্লাস লাইট, একের ভিতরে দুই।
জি, স্পেশাল অফার ভাইয়া। জি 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 ভাইয়া, এটা মাত্র দশ দিনের অফার।
আচ্ছা ওকে, সো দশ দিনের অফারে আপনি পেয়ে যাবেন।
জি জি, এই যে বক্সটা আছে ব্রাইট স্টার ব্র্যান্ডের।
এটার বক্সটা একটু দেখিয়ে দেন তো। হ্যাঁ, এসি এবং ডিসি।
জি, এসিডিসি দুইটা অপারেটিং করতে পারবেন।
আচ্ছা
সব ফ্যানে কিন্তু এরকম সুবিধা পাবেন না এসিডিসি।
আচ্ছা, ওকে, সো এটা তো
এটা বাতাসটা ভাই, বাতাসটা যদি ছাইড়ে দেয় ঘুমাইসে পারে ভাই।
মানে একদম ঠান্ডা বাতাস।
জি একদম সাদা, নয়েজ না একটু।
রাইট, যারা একটা ফ্যান খুঁজতেছেন, মিনি ছোট ফ্যান, খুব সুন্দর, বেস্ট ওয়ান।
কম দামের মধ্যে এই ফ্যানটা নিতে পারেন, সবচেয়ে বেস্ট হতে পারে।
হ্যাঁ, এটা কালার কি কি আছে ভাই?
এটা দুইটা কালার আছে, পিঙ্ক কালার হবে আর গ্রিন কালার।
আচ্ছা, দুইটা কালারই সুন্দর। এই যে দেখেন পিঙ্ক কালারটাও কিন্তু খুব চমৎকার।
জি জি ভাইয়া,
আপুরা কিন্তু এই কালারটা খুব পছন্দ করে।
এই যে লাইটটা অফ করে দিই, দেখেন লাইটটাও তো দুইটা মোড আছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর।
জি
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
এটা কিন্তু ঝুলাইতে পারবেন, এটা যে সবচেয়ে বড় সুবিধা হয়েছে ঝুলানো যাবে।
হ্যাঁ, ঝুলানো যাবে। এই যে অনেক সুন্দর লাগে এটা, অনেক সুন্দর।
জি এই যে দেখেন। জি জি, আমাদের ঢাকার বাইরে পুরো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে? হ্যাঁ,
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবে। আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবে।
আচ্ছা, ওকে। সো দেখলাম তো ফ্যান প্লাস লাইটের ম্যাজিকটা।
জি এরপর দেখাবো আপনি মিনি ফ্যান, দেখেন কত সুন্দর।
আর কি কি আছে ভাই আপনার কাছে? আচ্ছা, ওকে, ডেস্ক ফ্যান,
এটা হচ্ছে ব্রাইট স্টার ব্র্যান্ডের। জি এটা ডেস্কের জন্য, এটাও ব্যাগের মধ্যে নিতে পারবেন যারা।
এলইডি, এলইডিটা একটু, আচ্ছা L E D plus fan two in one.
জি এলইডিও আছে, এই যে দেখেন। G two in one.
কত দাম পড়বে এটার?
জি এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। যে আপনি ভিডিও দেখে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা,
স্টক কিন্তু ভাই খুবই সীমিত, এখন আপনি যদি দেরি করে আসেন নাও পেতে পারেন ভাই।
মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা
এর আগে কিন্তু হিউমিডিফায়ার আমার শেষ হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, মানে হিউমিডিফায়ার যখন ভিডিও দিছিল তখন অনেক চাহিদা ছিল। হ্যাঁ, ওকে।
জি জি ভাইয়া। এরপরে দেখাবো আপনার জয় জয় সুপারের একটা ফ্যান। এই যে দেখেন, এটা ফ্যান প্লাস লাইট।
আচ্ছা, জয় সুপার, ওকে,
এই যে দেখেন, এটা আপনার রোটেট করা যাবে। এটাও তিনটা মোড আছে ফ্যানের, দেখেন বাতাস।
খুব চমৎকার এবং বাতাসটা ঠান্ডা।
জি এটা কিন্তু সাউন্ডলেস ভাইয়া।
হ্যাঁ, সাউন্ডলেস।
জি দেখা যায় একটা ফ্যান চালান আপনি শব্দের জন্য ঘুমাইতে পারতেন, বাচ্চা ঘুমাইতে পারতেন, লাভ কি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাবো ভাইয়া এই যে ছোট্ট একটা ফ্যান, পোর্টেবল, আপনি যে কোনো বাচ্চা বাচ্চা বা ভ্যানিটি ব্যাগে নিতে পারেন, পার্স ব্যাগে।
ওকে,
এই দেখেন।
ওয়াও নাইস, খুব চমৎকার।
জি এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়, খুব চমৎকার, খুব চমৎকার।
জি জি জি।
ওকে, হ্যাঁ, ও জুসি লাইফের ভাই, এইটা মানে এইটা তো পুরাই অস্থির।
এরপর দেখাবো স্পেশাল ফ্যান। এই যে দেখেন বড় ভাই। জি ফ্যানের জগতে বড় ভাই ভাইয়া। আট হাজার এমএএইচ ব্যাটারি, এটা একটানা চলবে বিশ ঘন্টা।
এটা কতক্ষণ চলে ভাই? বিশ ঘন্টা, মানে এক চার্জ দিলে বিশ ঘন্টা, এবং সাউন্ডলেস।
জি ভাইয়া বিশ ঘন্টা এক চার্জে, সাউন্ডলেস। একটু চালাই দেখাই, এক দুই তিন চার।
হ্যাঁ দেখেন, এবং বাতাসটা এত সুন্দর ঠান্ডা ভাই।
এটার মধ্যে আরো সুবিধা পাবেন ভাইয়া, এই যে রোটেট হচ্ছে।
ও ফ্যান রোটেশন হবে।
জি এই যে আর দুইটা অপশন গেল।
হ্যাঁ,
এরপরে দেখেন আপনি টাইম সেট করে রাখতে পারবেন।
মানে টাইমার দেওয়া যাবে।
জি আপনি দুই ঘন্টা চালাবেন, দুই ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, চার ঘন্টা, জি অটোমেটিক অফ হয়ে যাবে।
এই যে দেখ, মানে ফ্যান অটোমেটিক অফ হয়ে যাবে। ওকে,
এরপরে দেখেন এই যে বড় হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বড় করা যায়।
জি এটা তেরো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত হবে।
ওয়াও নাইস। হ্যাঁ, খুব চমৎকার দেখতে, খুবই চমৎকার।
জি ওই যে রোটেট হচ্ছে দেখেন কত সুন্দর। জি এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত দাম পড়বে এটার? চার হাজার পাঁচশো টাকা।
জি জি
ওকে, চার হাজার পাঁচশো টাকায় আপনারা এটা নিয়ে নেবেন।
জি আপনার ভিডিও যারা দেখে আসবে আরো একশো টাকা কমে দেবো, কিন্তু স্টক কিন্তু ভাই খুবই সীমিত, এর আগে কিন্তু আমার সব সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, জুসি লাইফের। জি,
এরপরে দেখাবো শাওমি ব্র্যান্ডের ষোলো বি ফাইভ প্রো, এটাও রোটেট করা যাবে, এই যে দেখেন।
আচ্ছা, শাওমি ব্র্যান্ডের। ওকে, ও এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, খুব চমৎকার।
জি জি জি, এটাও কিন্তু হাইট করা যাবে আরও, এই যে দেখেন।
মানে এক কথায় এগুলো আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, যারা ভালো ফ্যান খুঁজতেছেন তাদের জন্য এগুলো।
জি, এই যে দেখেন, এটাও রোটেট হচ্ছে। এটা শাওমি ষোলো বি ফাইভ প্রো ডেস্ক ফ্যান, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, ওকে, তিন হাজার তিনশো টাকা।
জি জি,
আচ্ছা, ওকে। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর শোরুম আসার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza multi collection, shop number একশো আটের বি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে, মোতালেব প্লাজা তিন নম্বর গেটের সাথেই।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ফ্যানের ভিডিও উপভোগ করতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।